আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। তো ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন, তো আপনার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এবার আপনারা সার্চ বারে গুগল লিখে সার্চ করবেন। গুগল লিখে সার্চ করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনারা গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অল সার্ভিসেস। তো আপনার অল সার্ভিসেস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অটো ফিল উইথ গুগল। তো অটো ফিল উইথ গুগল এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এইবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট। তো আপনার গুগল অ্যাকাউন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখবেন আপনাদের একটি গুগল আইডি সিলেক্ট করা থাকবে। তার পাশে এখানে অ্যারো বাটন দেখতে পাবেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো গুগল আইডি লগ ইন করা থাকবে সমস্ত গুগল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা এখান থেকে প্রত্যেকটি গুগল আইডি সিলেক্ট করে করে চেক করবেন আপনাদের কোন গুগল আইডিতে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো আমি এখান থেকে একটি গুগল আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে আপনাদের সেই গুগল আইডি দেখতে পাবেন। তার নিচে এখানে আপনারা কন্টিনিউ বাটন দেখতে পাবেন, তো আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে আপনাদের সেই গুগল আইডি দেখতে পাবেন। গুগল আইডির ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনার গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন facebook.com। তো আপনার facebook.com এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনাদেরকে আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ড দিতে বলা হবে। তো আপনারা আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এবার আপনাদের ফোনে যতগুলো ফেসবুক আইডি আপনারা আগে লগ ইন করেছেন সমস্ত ফেসবুক আইডির ইউজার নেম বা ইমেল আইডি বা মোবাইল নাম্বার যেটা দিয়ে আপনারা লগ ইন করতেন সেটা আপনারা ওপরে এখানে দেখতে পাবেন। তার নিচে আপনারা সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেখতে পাবেন। পাসওয়ার্ড দেখার জন্য এখানে পাশে I button দেখতে পাচ্ছেন, তো আপনার আই বাটনে ক্লিক করলে এখানে পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আর পাসওয়ার্ডটিকে কপি করার জন্য আপনার পাশে এখানে কপি বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার কপি বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটিকে কপিও করতে পারবেন। এছাড়া নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অন্য যে সমস্ত ফেসবুক আইডিগুলো রয়েছে সেই সমস্ত ফেসবুক আইডির পাসওয়ার্ডও এখানে সেভ করা রয়েছে। এটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে যায়। তো আপনারা এখানে এসে শুধুমাত্র দেখবেন আপনাদের কোন গুগল অ্যাকাউন্টে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি সেভ করা রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।